হে গাইস, আমরা এখন আমার নিজের গ্রামের ভিতরে আছি। আমরা এই গ্রামের ভিতরে যেখানে লোকেশনটা ভালো লাগে ঠিক সেই সব জায়গায় শুট করব। আর আশা করি মোটামুটি ছবিগুলো ভালো লাগবে, কারণ আমার গ্রামের ভিতরে একদম আমরা গ্রামের ভিতরে থাকি। এখানে চারিদিকে অনেক গাছপালা, সব দিকে গাছপালা ভর্তি। তবুও চেষ্টা করবো অনেক সুন্দর সুন্দর ছবি তোলার জন্য। আমরা বেরিয়ে পড়ছি ছবি তোলার জন্য। এখানে একটা লোকেশন আছে মোটামুটি ভালো, ঠিক এইখানে দেখি কটা শুট করব। পিছনে মডেল, এটা রেডি মডেল মনে করেন আমার প্রচুর আছে এখানে, মডেলের কোনো অভাব নাই। আমার পিছনে একটা মডেল, সামনে দুইটা মডেল।
সামনে একটা মডেল,
এইখানে একদম পুরো ন্যাচারাল লাইটে শুট করবো, কোনো ফ্ল্যাশ ফ্ল্যাশ কোনো ইউজ করবো না, জাস্ট ক্যামেরা ন্যাচারাল লাইট দিয়ে শুট হবে। এবার নেক্সট আর একটা লোকেশনে যাব। অবশ্যই বুঝতে পারতেছেন যে আমাদের লোকেশনটা মোটামুটি গ্রাম টাইপের, মানে গাছপালা ভর্তি এইখানে সব দিকে। তবু আমরা ভালো ভালো জায়গায় দেখে একটু শুট করার চেষ্টা করব, সুন্দর সুন্দর। আসলে দিলাম এই লোকেশনটা ভালো, মডেল অলরেডি রেডি ছবি তোলার জন্য। এইদিকে তাকা একটু অল্প। আমি যে ভিডিওর ভিতর যে রেজাল্ট গুলো দেখাই এগুলো কিন্তু একদম অরিজিনাল রপিক, কোনো ধরনের এডিট করা না। যাই হোক, এবার নেক্সট আর একটা লোকেশনে যাবো ছবি তোলার জন্য। মানে এই গ্রামের ভিতরে পরিবেশটা অনেক ভালো লাগতেছে। আমার গ্রামের ভিতরে আমি এদিকে খুব একটা আসা হয় না যদিও, কিন্তু লোকেশন গুলো অনেক ভালো লাগতেছে। আমাদের গ্রামটা কিন্তু অনেকটা মানে কি বলবো গাছপালা দিয়ে ভর্তি। এবার যে লোকেশনে যাবো এখানে হচ্ছে ঘাস গাছ বলে কি কি গাছ বলে অতটা আমি জানি না সঠিক, কিন্তু এইখানে হয়তো ছবিগুলো অনেক সুন্দর লাগবে। যা হোক, তোলার চেষ্টা করতেছি ছবিগুলো একটু ভালোভাবে। এদিকে দেখা না। এবার যাবো একটু ভিন্ন টাইপের লোকেশনে যাওয়ার চেষ্টা করবো, যেখানে একটু গাছপালা কম থাকবে। আসলে সব জায়গায় গাছপালা আমাদের এই গ্রামটাতে। নেক্সট দেখি ছবিটা তুলবে গাছের উপর বসে, গাছের উপর বসে সুন্দর লাগবে আশা করি ছবিটা, এই ছবিটা। এবার যাচ্ছে আর একটা লোকেশনে, মানে রাস্তার ভিতর থেকে পিছন দিকে গাছপালা থাকবে, একটু সুন্দর লাগবে আশা করি। এখানে কখনো আমি আসা হয়নি আমার গ্রামের ভিতরে হলেও, দেখবো একটু ছবিগুলো ট্রাই করে। আচ্ছা, ওইখানে দেখতেছি একটা ইয়ে দেখা যাচ্ছে, ওইখানে একটু ট্র্যাডিশনাল টাইপের ছবি তোলার একটু চেষ্টা করবো।
এই এক টাকা টাকা পারবে এরকম।
ভাই এই লোকেশনটা যে এত ভালো লাগবে, মানে এই গাড়ি এখান থেকে আমি মানে বুঝতে পারিনি, কিন্তু ছবিগুলো অনেক সুন্দর আসতেছে। আমরা এখন একটা বাগানের ভিতরে আছি বললে চলে। এবার শুট করবো একটু এই সাইডের দিকে, বাগানে বাগান থাকবে, পিছন দিকে একটু ব্লার টাইপের নিবো গাছগুলা নিয়ে। এবার শুট করবো একটু পিছন দিকে একটু ব্লার টাইপের একটু মানে বকি ইফেক্ট থাকবে, এই ছবিগুলো নিয়ে একটু চেষ্টা করবো। ছবিগুলো এখান থেকে কেন অস্থির আসতেছে। আমরা যদিও খুব একটা ড্রেস সেট ভাবে আসিনি, আমরা জাস্ট এমনি ঘুরতে আসছিলাম, সেইভাবে ছবিগুলো তুলতেছি। যদি ড্রেস সেট আরো বেশি ভালোভাবে করা থাকতো তাহলে কিন্তু ছবিগুলো আরো বেশি সুন্দর লাগতো। এবার আমরা একটা লোকেশনে যাচ্ছি, এখানে অনেক আম গাছ আছে, এইখানে অনেক সুন্দর লাগতেছে আমার এখানে। মানে এখানে আমি জীবনে আসিনি, আমার গ্রামের ভেতরে যেরকম একটা জায়গা আছে আমি কখনো ভাবতে পারিনি। বাস এই জায়গাটা জাস্ট অস্থির, মানে এই জায়গাটা এক কথায় মানে কিছু বলার ভাষা নেই এই জায়গাটার প্রতি, মানে অস্থির লাগতেছে আমার জায়গাটা। হ্যাঁ ওখান থেকে। মানে এইখানে একটা যে গাছগুলো আছে না, এই গাছগুলো একটা ইয়ে টাইপের নিয়ে ছবি তোলার চেষ্টা করবো, একটা ঠিক ছবিগুলো কেমন আছে। মানে ভিডিও করতে করতে আমরা মানে এটা বাগান টাইপের ভিডিও করছিলাম, এখানে দেখলাম যে এই ফলটা হয়ে আছে। এই ফলটার নাম যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে ন্যাচারাল লাইটে শুট করতে যদি ফ্ল্যাশ ইউজ করা হতো তাহলে অনেক ছবি করা বেশি সুন্দর লাগতো। যা হোক আমরা ফ্ল্যাশটা নিয়ে আসিনি, এমনি ন্যাচারাল লাইটে শুট করবো আজকে। এবার গাছের ফাঁক দিয়ে একটা শুট করবো, যেন একটু অন্য টাইপের লাগে ছবিগুলা দেখতে। মডেলে বসাই দিলাম গাছের ভিতরে, গ্রামের ভিতরে একদম। এটা পাগল এক সাইড দিয়ে ভাই। হ্যাঁ হ্যাঁ ওই ঢিলটা চাল চালবে হালকা করে। Ready ready one two three.
আর একটা লোকেশন দেখলাম, একটা কি যেন একটা গাছ টাইপের, মানে ফুল টাইপের মতন, যা হোক দেখে গোলা কি। রেডি আকাশ? ওই যে আমার ছবি তোলার জন্য ফটোগ্রাফার রেডি। আমার মডেলের আর একটা মডেল আসলো, মানে মডেলের বন্ধু আর কি, বললো একটা ছবি তুলে দিতে। একটা ছবি তুলে দেখি এই দিকে মডেলের কেমন ছবি আসে। শুট শেষ করলাম, এখন আপাতত কোনো শুট করবো না আজকের মতন, এইখানে শেষ।